নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে 8টা, তো 8টা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। কি বলবো আর, বাবার বাড়িতে আসার যে সুখ, মানে বাবার বাড়িতে থাকার যে সুখ, ধারণা ছাড়া। তো শ্বশুরবাড়িতে আমি 6টা, 6:30, 7টার আগেই উঠি একদম। আর এখানে 8টা পার হয়ে গেছে, ওঠার কোনো নামগন্ধ নেই। তার মধ্যে হচ্ছে মা কাল মানে তোমাদের বলেছিলাম যে মাকে আলট্রাসোনোগ্রাফি করতে নিয়ে যাব। তো তারপরে না আমি আর যাইনি, আমার একটা দিদি গেছে মার সাথে। তো ওরা 4টার সময় উঠেছে, তো ওই 4টার সময় উঠে না ঘুম ভাঙছে, ওরা চলে গেছে। তো তার জন্য আরও মানে ঘুমটা বেশি আর কি ধসছে, এরকম একটা ব্যাপার। তো চলো আজকে বাড়ির সব কাজকর্ম আমি করবো, মানে মেয়ের মতন। আগে যখন আমি মেয়ে ছিলাম, মা মাসির বাড়িতে যেত বা মামার বাড়িতে যখন যেত বা পিসিদের বাড়িতে যেত, যখন থাকতো এক দুদিন করে, তো যেমন বাড়ির সব কাজ করা লাগছিল আমার। তো সেম আজকে অনেক দিন পর, সেই বিয়ের আজকে 2 বছর মানে হতে চললো, আর 4 মাসের মতন আছে। তো অনেক দিন পর আজকে বাড়ির সব কাজ করব। তো চলো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক দিন পর এরকম ভিডিও দেখবে বাবার বাড়ির। তো ভিডিওটা দেখতে থাকো। চলো ফ্রেশ হলাম, আর এখন হচ্ছে সোজা রান্না করতে হবে, কারণ বোন যাবে স্কুলে। আর আমার বাবার সকাল সকাল 10টার মধ্যে ভাত লাগে। মানে আমার বাবার আবার এরকম, আমার শ্বশুরবাড়িতে যেমন সকালবেলা মানে জলপান খাওয়া হয়, তো ভাতের কোনো মানে ব্যাপারই নেই, একবারে দুপুর 2টা, 1টা 2টার সময় ভাত হলে হয়। কিন্তু এখানে না, এখানে 10টার মধ্যে ভাত লাগবেই একদম মাস্ট। সিদ্ধ ভাত হোক বা ডাল ভাত হোক, যেটা হোক লাগবেই। তো বাবা বাজারে গেছে, তো আমি মাছ আনতে দিতাম আর কি, লোকাল মাছ আনতে দিতাম। তো যাই হোক, এখন হয়তো ভাত করবো আর কিছু একটা করবো, বোন খেয়ে স্কুল যাবে, বাবা হয়তো সকালে খাবে। আর একটু দেরি করে সবজিপাতি রান্না করবো, কারণ মাদের আসতে অনেকটা লেট হবে। তো তাহলে একটু ওরা মানে টাটকা টাটকা খেতে পারবে, নাহলে এখনই রান্না করলে মানে সব কিছু গন্ধ করবে, গরমও পড়েছে আজকে প্রচুর। তো চলো কি আর বলি, বাবা একগুলো মাংস নিয়ে আসছে, মুরগির মাংস। তো সেগুলো কাকিকে দিয়ে আসলাম। তো কাকি সেখানে মাংস রান্না করবে, আর বললাম যে একটু ঝোল বেশি করে করো, মানে মাংসতে একটু ঝোল, মানে ঝোলটা রাখো। আর আমি এখন ভাত বসাই দিলাম, আর বুনুকে বললাম যে বুনু চাল কই আছে আমি তো জানি না, নে আধা কেজি দে, আধা কেজি যথেষ্ট। ও দাঁড়া ইয়ে দেই। তো এখন শুধু আধা কেজি রান্না করব, আর হচ্ছে পরে, যেহেতু এখন হচ্ছে সকাল 10টার খাওয়া হবে, তাহলে আমি পরে 12টার পরে যখন আমি ভাত আর মাছের তরকারি রান্না করবো তাহলে সেটা একদম টাটকা থাকবে। তিনজনের হবে আধা কেজি। হ্যাঁ, আরে না, দে নাহলে অল্প দে, মাংস আছে না, পরে বেশি যদি খা। অল্প দে, আর অল্প দে, হাফ পোয়া দে, হাফ পোয়া। তো এই তিনজনের জন্য রান্না করবো, আমি খাবো না সকালে ভাত, আমি একবারে ওই হাফ পোয়া, তাও তো ইয়ে হলো, তিন পোয়া তাহলে হয়ে গেল। হাফ পোয়া বলতে মানে এক পোয়ারও হাফ, নিজে বলতে ভুল করছি আর কি বলি আর। তো যাই হোক, তিনজনের হয়ে যাবে সকালটা। আর আমার এই ঘরে রান্না করতে না ভালো লাগে। মা আর কি অত মানে গোছায় রাখে না রান্নাঘর, কারণ মার অনেক কাজকর্ম থাকে এক্সট্রা, আর শরীরটাও মার একটা ভালো থাকে না সবসময়, তার জন্য বেশি কাজকর্ম করতে পারে না। তবে এরকম একটা রান্নাঘর আর কি আমার শ্বশুর বাড়িতেও খুবই দরকার, এরকম হলেই যথেষ্ট একদম, মানে বারান্দার মধ্যে এরকম একটা ছোট্ট রান্নাঘর তাহলেই যথেষ্ট। আর অত বড় রান্নাঘর এখন ভালো লাগে না আর। আর এরকম রান্নাঘর হলে কী বলো তো, চৌকারও কোনো ব্যাপার থাকবে না, আর যদি আত্মীয় স্বজন আসে তখন এক্সট্রা একটা ধরো এক জায়গায় চৌকা থাকবে, তো সেখানে রান্না করা যাবে আর কি এরকমটা। তো যাই হোক চলো, জলটা মানে গরম হয়েছে, এখন হচ্ছে তোমার দিয়ে দেই চালটা। সো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এখন যাব ওই বাড়িতে, মানে আমার ছোট কাকিকে মাংস তো দিয়ে এসেছি রান্না করার জন্য, তো সেখানে। আর এই দিকে দোকানের ওই সাইডে আমাদের মানে ঠাকুর আর কি ওই পাশে রাখা আছে, তো বোন হচ্ছে পূজা করছে, ও যাবে স্কুলে, এখন 9:30 বাজে। তো দেখি মাংস হয়েছে হয়নি, তো নিয়ে আসবো। আর চলো তোমাদের এখন দেখাবো, সেই কবে দেখেছো আমাদের পুরানা বাড়ি, তো আজকে এখন একটু দেখাবো তোমাদের। চলো ফাঁসি গেছি, হয়েছে এলা হয় নাই। ও মাংস বসাননি এলাও? হ্যাঁ ও নো হয় নাই, মানে জাস্ট হচ্ছে এ হয়ে যাবে, মুরগির মাংস তো বেশিক্ষণ টাইম লাগবে না, তো আরো টাইম হয়ে যাবে আধা ঘন্টা, 10টা। মাংসগুলো কি ভালো হয়? আমাদেরও আদা নেই, এই কাকির ঘরেও আদা নেই। চলো আরেকটা ঘরে যাই। বুনু স্কুলে যাচ্ছিস? দেখো ঠাকুমা ভাত খাচ্ছে, আর এই যে বুনু স্কুলে যাবে।
আমি স্কুল যাব না, বন্ধ।
কেন যাবি রে আজকে? কিসের জন্য যাবি না? কিসের বন্ধ?
কালকে।
তাহলে তুই খাওয়া দাওয়া করে আমার সাথে আমার বাড়িতে থাকবি আজকে। হ্যাঁ কি করবি ক দেখি, এখন কি করবি? নকশা খা, ভালো করে খা। কাকি একটু আদা দাও তো, আদা দাও, আদা নেই। এই দেখো কত আদা।
কি করিস রে আদা মাংস
হ্যাঁ
হবে?
হবে এখানে, হ্যাঁ হবে এখানে, বেশি হবে আরো। তো যাই হোক দেখছো আমাদের কোনো রকম অসুবিধা হয় না। কত বাড়ি ওই পাশে আরেকটা, এটা তো যদি না থাকতো তাহলে ওই যে ওই পাশে একটা রান্নাঘর আছে। কোনো একটা জিনিস না থাকলে আমাদের অসুবিধা হয় না। আর যেহেতু বাজারও একটু দূরে, তো বাজারে যাওয়া হয় না। তো এই যে চলো, এই যে না আদা এই দাদা পরে দেওয়া লাগবে, পরে যখন বাবা আনবে তখন দিয়ে দিব আবার। চলো, বাবা নাকি মাছ নিয়ে আসছে দেখি। আচ্ছা এই দেখো লোকাল মাছ নিয়ে আসছে বাবা, ভাই আর বোন, ওরা তো খাবে মাংস। এখানে আমি, মা আর ওই দিদি যে গেছে, তো আমরা তিনজন মাছ খাবো। তো দেখো হয়ে যাবে মাছ আমাদের, 3 3 6 পিস, আর মাথাও আছে একটা। দেখা যাক কি রান্না করি। ওই মাংস অন্য জয়ের ঘর ঢাকি ধুসি নিয়ে যায় যে এত এত ভাত তুই খাবো না, দেখো যে ভাত। এই যে দেখো পণ্ডিতেরা এখন স্কুলে যাবে। আর এই গরমে দেখো কত বড় একটা প্যান্ট পরছিস, কি এক ছোট প্যান্ট নাই তুই? তাহলে একটা ঠ্যাং অব্দি একগুলো প্যান্ট পাওয়া যায়, ওগুলো প্যান্ট পরলু হয়। হ্যাঁ এত গরমত দেখো। এগুলো হচ্ছে ছাত্র। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে এর বান্ধবী আসছে এখন। যাবে, টাকা আছে খুচরা নেই আমার কাছেও নেই, এই যে 10 টাকা খায় 90 টাকা ঘুরে নিয়ে দিব, খুচরা নেই আমার কাছে। তো যাই হোক চলো এখন আমি কিছু খাওয়া দাওয়া করি, তারপরে ওষুধ খাওয়া আছে, সেই হোমিওপ্যাথি ওষুধগুলো যে নিয়ে আসছি ওগুলো টাইমে টাইমে খাওয়া কি অবস্থা। আর খাওয়ার পর একটু ভিডিও এডিটের কাজ আছে, তো সেটা করার পর তারপর যদি স্নান করি, স্নান করে একদম রান্নাঘরে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে আমি রান্না করব। আর কিছু বাসনপত্র ছিল, সেই বাসনপত্রগুলো মেজে রান্না কিন্তু বসিয়ে দিব। আমি করব মাছের তরকারি, ভাত। সবজি না বাড়িতে তেমন একটা নেই, মানে বাবা দুদিন থেকে নাকি বাজারে যায় না, বাজারে যায় কিন্তু সবজি আনে না, কাঁচা সবজি আর কি। তাই পটল আর আলু ছিল, তো ভাবছি এই দুইটা দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে কাঁঠালের গুটি কাঠখোলা আর কি যেটাকে বলে, তো সেটাতে দিব। তো এটাই হচ্ছে রান্না করব। আর বাবা হচ্ছে যখন যদি বাজার যায় আবার যদি সবজি আনে তো রান্না করব, না হলে এগুলোই আর কি। আর এই যে দেখো তখন বললাম না বোনকে আসতে, দেখো ঠিক আসছে বোন, এসে বসে আছে। আর আরেকটা বোন আসছে, ও হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে। বা আমার বাবার বাড়িতে কোনো রকম অসুবিধা হয় না, আমার মোবাইল ধরার ভিডিও করার কোনো রকম কোনো কিছু অসুবিধা হয় না। তোমরা তো দেখোই সবসময় অনেক লোকজন আমাদের বাড়িতে, তার জন্য সেরকম কোনো কিছু অসুবিধা হয় না। আর লোকজন যদি কম থাকে না তাহলে আমার অসুবিধা হয়, কারণ ছোটোবেলা থেকে লোকজন নিয়ে থাকতে আমি অভ্যস্ত। আর এই দেখো কি অবস্থা হয়েছে, জাস্ট আমার শরীরটা দেখেছো, দেখো পুরো মশলা মিক্সিতে করেছি, পুরো সব ঘেটে গেছে। তারপরে আবার কি ড্রেস চেঞ্জ করে আসলাম, আর এই যে দেখো তরকারি হয়ে গেছে।
আমার স্নান কমপ্লিট, আর মাও চলে এসেছে। আর এই নাইটিটা মানে একটু আটাবো, পুরো ঢিলা হয় একদম, মেশিনটা নষ্ট হয়ে আছে আর আমি ঠিকও করতে পারছি না, আর টাইমও নেই। তো কাকুদের বাড়িতে মেশিন আছে, তো এই নাইটিটা একটু আটাইতে লাগবে, পুরো ঢলঢলা কোম্পানির হয়। আর তোমাদের সাথে আজকে একটা সুখবর দিব, মানে সুখবর জানাবো তোমাদের একটু পরে। আর এই যে দেখো এখন হচ্ছে মা আসছে, যেহেতু মা হচ্ছে দেখো কি দিছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। ও মা হচ্ছে কাঠখোলায় হচ্ছে কি দিছে এগুলো বলতো, গুটি, মানে হচ্ছে কি যেন কাঁঠালের আর কি। তো এভাবে আমরা খাই, খুবই ভালো লাগে।
তোমরা এভাবে খাবে, দেখবে অনেক সুন্দর লাগে, এত ভালো লাগে তোমাদের কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। তো একটা নিলাম।
হয়েছে হয়েছে
কি? হ্যাঁ, হয়ে গেছে, বাহ সেই টেস্ট।
আর একটা উঠে হবে।
আর খুব ভালো। হুম হুম হ্যাঁ, একটু কাঁচা কাঁচা আছে। সো বন্ধুরা দেখো এখন প্রায় বিকেল 4টা গড়িয়ে, আর এখন আমরা কি করব সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও চলো আগে বাইরে। এখন সবাই ঝাড়ু নিয়ে আমরা বাইরে আসছি। আমাদের বাড়ির সামনের অবস্থাটা দেখো খালি জাস্ট। ওই যে, আর এই যে দেখো মানে কি অবস্থা, এই যে সামনের আমাদের বাড়ির চারপাশে এই যে ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস না ইউক্যালিপটাস কয় গাছ, এই পাশেও গাছ, এই পাশেও গাছ, সব পাশে গাছ। তো এগুলার পাতা পড়ে পড়ে দেখো কি অবস্থা, মানে একদম। তো এখন আমরা সবাই মিলে হাতে হাত করে এটা একদম পরিষ্কার করব।
সবাই মিলে কিন্তু লেগে পড়েছি কাজে। আর এই যে দেখো কি বলবো, আর এই যে ঘাসগুলোতে পাতাগুলো এমনভাবে আটকায় না, তো মানে ঝাড় দেওয়াই যায় না। তো খুবই কষ্ট করে ঝাড় দিচ্ছি, শুধু আমি না, আমার কিন্তু বোনেরাও কিন্তু দিচ্ছে, ওরা ওই সাইডে আছে। তো সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে আমি যদি এটা করি আমার অনেক টাইম লাগবে। আর আমি বাড়ি এলে এভাবেই বাড়ি ঘর পরিষ্কার করে তারপরে শ্বশুর বাড়ি যাই, মানে যখনই বাড়িতে আসি তখনই মানে এদের সবাইকে নিয়ে আর কি করি। তারপর লাস্টে একটা খাওয়া দাওয়া হয়, সেটা হয়তো বা তোমরা সবাই জানো। তো দেখো কত পাতা। তারপর দেখো ছাদে চলে এসেছি, যেহেতু আমি এবার বেশি দিন থাকবো না, আমি কালই কিন্তু বাড়িতে চলে যাবো, মানে শ্বশুর বাড়ি চলে যাব। তো ভাবলাম চলো তাও পাতাগুলো আমি পরিষ্কার করে যাই, কারণ নেক্সট টাইম যখন আসবো এখানে ভিডিও বানাবো। আর আমার কিন্তু <laughs> সোশ্যাল মিডিয়ার জার্নি এখান থেকে শুরু, মানে সবার প্রথমে কিন্তু আমি এখানেই এই ছাদের মধ্যে ভিডিও বানাতাম, তার জন্য আমার ছাদটা খুবই প্রিয়। আর তারপর সবাই এসেছি এখন খানাপানা করতে, মানে কাঁঠাল আর মুড়ি। কার কার পছন্দ কাঁঠাল মুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো খাইলাম কয়েকটা, তারপর দেখো বোনদের ছেড়ে দিয়েছি, নে তোরা আজকে এটা শেষ করবি, না হলে কিন্তু ওঠা নেই।
সো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যা, আর আমাদের বাড়িতে চলছে আয়োজন। মায়েদের দুটো আপেল,
কিসের আপেল রে?
আপেল বাড়ি থেকে আনছিলাম।
এরকম
যে বাবা এখন আপেলের তো সিজন শুরু হবে আর কি, আর এইদিকে এখনো ভালো আপেল পাওয়া যায় না।
সত্যি সত্যি বলতো কি করবো?
বা এখানেই করো।
দোকানটা বন্ধ করে দিয়ে নেব ঘর ঢুকে, তাহলে সরাই নিয়ে ধর।
তো তোমাদের একটা বলছিলাম বিকেলবেলা একটা খুশির খবর দেব, তো সেই খুশির খবরটা মাই দিবে। কি হয়েছে তোমার কথা?
কি হয়েছে? পাথর হয়েছে?
পাথর কি হয়েছে?
পাথর নাই, ভালো হয়েছে।
কত পয়েন্ট ছিল কিছুদিন আগে, কয় মাস আগে?
8 পয়েন্ট ছিল, তারপরে 3.4 হয়েছে, তারপরে আজকে যা হোক গোবিন্দর কৃপায় ফিনিশিং নাই আর কি।
হুম হুম হুম
মানে আজকে হচ্ছে আলট্রাসাউন্ড করছিল, সকালে গেছিল, তো ওটাতে পাথর নেই আর কি, পাথরটা দেখা যাচ্ছে না।
হুম হুম হুম।
আর যেটা আছে সেটা বলো,
যেটা এখন মানে লিভার একটু অল্প আর কি, ফ্যাট বেশি নয় আর কি, খুব অল্প আর কি।
বেশি না অল্প ফ্যাট আর কি ওর। হ্যাঁ
একটু নিয়ম কানুন করলেই আর কি এটা ঠিক হয় আর কি, হবে আর কি।
ঠিক হবে আর কি। তো যাই হোক, তার জন্য মা যাইতে যেতে বলছিল যে যদি পাথর না থাকে তাহলে বাড়িতে উপাসনা নিব, তো ওই সেটারই আর কি চলছে আয়োজন।
হুম।
তো এটা খুশির খবর না, তোমরা বলো?
হ্যাঁ, খুশির খবর তো। সারা দীর্ঘ ৮ বছর ধরে।
আর মার হচ্ছে 8 বছর থেকে, 8 বছর কম না।
হুম।
তাহলে বন্ধুরা তোমরা তো খুশির খবরটা পেয়ে গেলে। এই খুশির খবরটা পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মা প্রায় 8 বছর থেকে কিন্তু ভুগছে, মানে মাছ মাংস শাক সবজি কত কিছু যে খাওয়া নেই, দুধ দই মিষ্টি জিনিস অনেক কিছু খাওয়া নেই। তো অনেক মুখটাকে কন্ট্রোল করে আছে যে আমি অপারেশন হব না, অপারেশন হব না। তো ফোনের মধ্যে হচ্ছিল আর কি কথা যে বাবা নাকি বলেছে যে এবার একদম তোমার মালদাতে নিয়ে গিয়ে অপারেশন করবে। তো সেটারই মার একটু ভয় ছিল। তারপরে খুব পেটের ব্যথা, বসতে পারছিল না বলে কিন্তু আমি এসেছি মাকে আলট্রাসোনোগ্রাফি করতে নিয়ে যাওয়ার জন্য। মনে হয় কি হয়েছে বলো তো, কাল আর কি যে মা মানে পরশু আর কাল বসতে পারে না একদম না, মনে হয় পাথরটা নিচে নেমে গেছিলো আর তারপরে কিন্তু মনে হয় পাথরটা পড়ে গেছে। মা বলছিল, মা নাকি সেই দিন আর কি পরশু দিন 4টা ডাব খাইছে পুরো, মানে কি বলবো, আর অনেক অনেক জল খাইছে। তো আজকে নাকি অনেকটাই ভালো, মানে আর ওই অসুবিধাটা হচ্ছে না। তো তাহলে যেহেতু পাথরটাও আর নেই, আর হচ্ছে যেহেতু আলট্রাসোনোগ্রাফিতে পাথরও নেই, তাহলে অসুবিধাও হচ্ছে না, তাহলে মনে হয় চলেই গেছে আর কি, তাই না? আর হচ্ছে লিভারের ফ্যাট আছে। তো লিভারের ফ্যাট মানে কি বলবো বলো তো, আমার অনেক অনেক রোগ, একটা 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 একটা। তো এভাবে থাকলে হয়তো বা এক এক করে আস্তে আস্তে ঠিক হতে পারে সব কিছু। তো যেহেতু হুট করে এই উপাসনাটা নেওয়া হয়েছে, মানে একটু কীর্তন টাইপ, আর আমাদের বাড়িতে ছোট্ট মোটো অনুষ্ঠানে অনেক লোক হয়, অনেক লোক, তোমরা ভাবতে পারবে না। আমার শ্বশুর বাড়িতে যেমন লোকই হয় না, এখানে তেমন অনেক লোক হয়। আর আমার ওই বাড়িতে প্রসাদ অনেক কোটি লোক অল্প, আর এখানেও প্রসাদ অনেক করা হয় কিন্তু লোকও অনেক হয়, তার জন্য প্রসাদও কম পড়ে যায়। আর যেহেতু হুট করে হয়েছে সেহেতু অন্যরকম আর আয়োজন করা হয়নি। মুড়ি, সাদা মুড়ি এই যে, তারপরে হচ্ছে কী যেন বলে এটা আর কি, আর তারপরে ফলমূল, নারকেল, এগুলোই আর কি ছিল আজকের প্রসাদ। তো দেখো কীর্তন তো হয়েছে অনেক ভালো করে। তারপরে হচ্ছে এখন এই যে প্রসাদ দেওয়া চলছে, আর আমি হচ্ছে টুকটুক করে প্রসাদ বিতরণ করছি। আর বাইরে না একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জন্য আমরা এই বারান্দার মধ্যেই নিয়েছি কীর্তনটা। আর আমাদের কিন্তু বাড়িটা অনেক বড়, মানে ঘরগুলোও বড় আর বারান্দাও অনেক বড়, তার জন্যে কিন্তু ভালোই হয়। আর তারপরে রাত্রি এখন প্রায় 9টার পার হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া।
তো আমি কি খাবো কি খাবো ভাবছিলাম, তো ভাবলাম চলো আটার মানে একটু মানে গোলা রুটি করে নিই, যেহেতু আমি তো 8টার আগেই খাই, আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। তো এখানেই আমি একদম পেঁয়াজ, লবণ, হালকা লবণ, একটু হলুদ দিয়েছি, চিনি খাই না আর কি, চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি বা করছি আর কি। তো এটা করে নিলাম। আর এই যে সাথে তরকারি গরম হচ্ছে, আর মা বলছে যে ডিম ভেজে দে, আর রাত্রিবেলা কিছু করবো না, এগুলো করেই আর কি সবাই আর কি খেয়ে নেবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ।